সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, বেশি একটা ভালো নাই, আমটে আমটে।
না, আমি দেখে বুঝতে পারছি আপনার মনটা বেশি ভালো না। কী হয়েছে আপনার মনে? কি
আমার মনে জ্বর উঠছে,
ঝড় উঠছে? বাবা, কালবৈশাখী ঝড় নাকি?
কাল পরশুতে জ্বর।
জ্বর থামাই দেবো না?
জ্বর থামানোর লেগে তো প্রতিবেদনে এলাম। সোনারা কেউ তো জ্বর থামাইবারও পারে না, দেবারও পারে না, নিবারও পারে না।
ঝড় কেমন উঠছে?
ঘূর্ণিঝড় ভয় ভয়ঙ্কর।
ঘূর্ণিঝড়।
হ্যাঁ,
বাবা, এই ঝড় থামাইতে হলে শক্তিশালী পুরুষ চাই।
আস্তে আস্তে এত শক্তিশালী পুরুষ খালি হইব না, খালি খোটাই দিব খোটাই দিব, টেকা দেয় না টেকা দেয় না টেকা দেয় না।
আল্লাহ, তাহলে কি এখন কি বিয়ে শাদী বসতে হবে না?
হ্যাঁ, নামটা বলি, আমার নাম ফালানি।
নামটা বলেন। আপনার নাম ফালানি।
হ্যাঁ, আমার বাড়ি ময়মনসিংহ, দুধ নাই, দুধ নাই।
আচ্ছা, ময়মনসিংহ দুধ নাই।
এর আগে
বাবা, দুধ নাই মানে দুধ নাই মানে এটা কেমন নাম?
দুধের মধ্যে নাই, তার নাম হইল দুধ নাই।
হ্যাঁ, এটার নাম দুধ নাই। আমার বাপ যেন প্রথম শুনলাম আপনার দুধ নাই গ্রাম গ্রামের নাম।
হ্যাঁ, এখন আমার বিয়ে, আমার মা বাপ নাই, কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, এতিম আমি, অসহায়, একেবারে রাস্তা টুকাই।
আচ্ছা বলেন। এতিম। তাই
আমার বিয়ে পাড়া প্রতিবেশী আমার পালছিল ছোটকালে, আমার মা বাপ মরে গেছে, বাবা মরে গেছে পাঁচ বছর বয়সের সময়।
তাই বিয়ে শাদী হয়েছিল না আপনার?
হ্যাঁ, তিন বছর বয়সের সময় হলো মা মারা গেছে।
আচ্ছা
পাড়া প্রতিবেশী এক খালা পাইলে বড় করছিল, করে এক বাদামের কাছে বিয়ে দিছিল।
আচ্ছা,
সারা অঙ্গ মন হয় যার জারিতে হয়ে গেছে, কিলগুতা খাইতে খাইতে। এখন আমি কি করুম, ওরম করতে করতে পোলা এক পোলাপান একখান বানাইছি বাছুর। এখন বাছুর নিয়ে তো আর কোনো জায়গায় আমি ঠাই পাইতেছি না।
তাই এত কষ্ট করতেছেন আপনি?
বাছুর নিয়ে কোনো জায়গায় ঠাই পাই না। কুল ধরনের লেগে আমি ইউটিউবে আইছি, কুল ধরনের লেগে।
কুল ধরনের লেখা, মানে জীবনের একটা সীমানা ধরনের লেখা।
হ্যাঁ, আমার একটা গাছের দরকার, আমার একটু ছায়ার দরকার। যদি ওরকম কোনো হৃদয় মন থাকে, তাহলে যদি আমার এই ঘূর্ণিঝড় সে থামায়, আমার আপদ বিপদে আমার পাশে থাকে, আমার বাচ্চাটার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, তাহলে তারাই আমি বাবা খুঁজে বাবা পাইব কোনে, বাবা তো নাই।
হ্যাঁ, বাচ্চারা বাবার খুঁজে না?
এখন যে বাবার উপযুক্ত হবে তারই তো বাবা বানাবো।
হুম, অবশ্যই অবশ্যই।
বাবার উপযুক্ত যদি না হয় তারে কিন্তু বাবা বানানো যাবে না।
না,
জন্ম দিলে কিন্তু জন্মদাতা হয় না, যে কর্ম করবো সেই জন্মদাতা।
কর্ম যে করে সেই জন্মদাতাতে বড়।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি আপনি বিয়ে শাদী বসলে কি সংসার করতে পারবেন?
তা আমার কি হয়েছে, নাই কিছু,
মানে
বন্ধ হয়ে গেছে সব।
সেটা আপনি বলতে পারবেন।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাল্লাহ।
ছেলে সন্তান হবে তো?
কয়টা নেব?
কয়টা নিব মানে কয়টা হবে আপনার?
যদি কয় আমরা একসাথে দুইটা দিব, তাই দুইটাই দিব।
দুইটা।
আচ্ছা, আপনি সবসময় কি এইরকম মানে টাস টাস কথা বলতে পছন্দ করেন?
আমার আমারে আমি মেন মেনে কথা কয় যে হে হলো শয়তান,
মেন মেনে কথা আসলে ভালো না, যেটা বলবো সামনাসামনি, তাহলে বেজার হইলেও আমি কিছু কারেক্ট, সুন্দর কথা বলছেন।
সামনে সামনে ওই লক্ষ্যে থাক নাইলে যাক। কিন্তু কিন্তু ভাই আমার যদি হেল্প সহযোগিতা না করে তাহলে ঘূর্ণিঝড় থামান যাইব না, থাবে আমার দিব না।
বেজার
ভাই আমার বাচ্চার লেগে আমার সহযোগিতা, ঈদ গেল আমার বাচ্চাটার আমি এক সেট জামা কাপড় দেওয়া পারিনি। আমার পরিস্থিতি দেখেন, আমি পুরান জামা কাপড় পরে এইটুক করতেছি না, আমি কিচ্ছু করতে পারি না, হারাম হয়ে যাব যদি আমি দশ টাকার চিনি এনে ঘরে শরবত বানাই আমার পোলাডারে বাচ্চাটারে নিয়ে খাওয়াই রাখি।
ঈদে কোনো জামা কাপড় কিনতে পারেন নাই? এত কষ্ট করছেন ঈদের ভিতরে,
এত কষ্ট করতেছে, আমার কেউ দশটা টাকা দিয়ে হেল্প করে নেই। এখন যদি কারোর ভালো লাগে,
এত মানুষ এত টাকা বিলি করলো, আপনার বাগে জুটলো না?
হ্যাঁ তাহলে কয় তারা কয় আপেলের মতন দুধ দেখলে তারে টেহা দিই। এখন তো আমার ভিডিও ফোন নাই, দুধ কিনে দেখামু, যদি কেউ আমার কিনে দেয় তাহলে চিতই পিঠাও দেখামো, দুধও দেখামো।
তাই যাই হোক, তাহলে আপনি সবসময় যেমন টাস টাস কথা বলতে পছন্দ করতেন, এইবারও টাস টাসই মানে কথা বলতে পছন্দ করলেন না?
হুম হুম
আচ্ছা, আপনার সাথে যদি কোনো দর্শক যদি প্রেম করতে চায় কি করবেন?
আমি নাই না, প্রেম করবে এলে তো খালি মজাই লুটবো, মজা লুটে ফুটে যাইব।
আপনি নাই কে? আর বিয়ে করলে?
বিয়ে করলে।